নবীর উম্মত খবর দে ঠিক কিনা বলো নেতা মানো তো নবীর সুন্নত বলো নেতা মানো এখন তো নেতা পরিবর্তন কত কায়দার নেতা আসতেছে শোনো সেই নেতা মানি যেই নেতার সাথে নবীর সুন্নতের মিল আছে ঠিক আওয়াজ করে চিল্লায় বলেন ঠিক কিনা আর জোরে বলেন ঠিক কিনা তোমার নেতা আমার নেতা হয় না স্লোগান হয় না তোমার নেতা আমার নেতা আমরা সবাই রাসূল সেনা আমরা সবাই রসুল সেনা পারবেন স্লোগান দিতে কাশিদান গলা ক্লিয়ার করে আয় ভালো করে কাশিদান ক্লিয়ার করে দুই হাত টান টান করে উঁচা করেন ডানে আর বামে তাকিয়ে দেখেন হাত কে তুলে নাই ধরে হাতটা মহাব্বত করে তুলে দেন হাতগুলো মুঠ করেন ঝাঁকি দেন শরীরের মধ্যে একটা স্পিড আসুক দেন ঝাঁকি দেন এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে

আমরা সবাই রাসূল সেনা হই করি না বুলেট বোমা হই দিয়েছি তো রক্ত আরতি রক্ত দিয়েছি তো রক্ত রক্তের বন্যায় এসে দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 রাজপথ

কয়টা গেল গেছে ভুলে গেছে কয়টা নবীজির এক নম্বর এজেন্ডা আলী ও তার দ্বিতীয় নম্বর আত্মা পরিশুদ্ধির মেহনত এমন নেতা হতে চাই এমন জনগণ বানাতে চাই এমন দেশ করতে চায় যেই দেশের অধিকাংশ মানুষ আত্মা পরিশুদ্ধ বালা মানুষ থাকবে কটা গেল তিন নম্বর এই দুইটা কাজ যখন ক্লিয়ার হবে আমার মতো আরেক ভাইকে বানানোর জন্যে দাওয়াত দেওয়া শুরু করব। এটা হচ্ছে দাওয়াত তাবলিক বলেন তৃতীয় নম্বর কাজ কি দাওয়াত তাবলিক নবীজির কাজ এই তিনটা কাজ ক্লিয়ার হয়ে যাওয়ার পরে নবীজির চতুর্থ নম্বর কাজ জিহাদ কি কাজ বলেন জিহাদ মানে কি জিহাদ বললে আপনারা একদল আছেন আবার যারা জঙ্গি বলেন হুজুর করে কথা কয় না একদল আছে হুজুর করে আবার মৌলবাদ বলা শুরু করেন আমি তো বলি মৌলবাদ অসুবিধা নাই হজুরদেরকে মৌলবাদ বলে গালি দিলে আমরা গর্ভবোধ করি কারণ আলেমরাই সত্যিকার মৌলবাদ ঠিক না বলেন এরা মূলের উপরে আছে সত্যের উপরে আছে ইসলামের উপরে আছে ঠিক না বলো ஜி ஸ்லாமீ மௌல மூலா முருதா முருதா ஜிந்தா ஜிந்தா முருதா முருதா ஜிந்தா ஜிந்தாக்கா ஜான பபி பட மூலோ

কষ্ট হয় আপনার সুবিধা আর ভাই নবীজির চার নম্বর এজেন্ডা ছিল জেহাদ জেহাদ মানে কি সহজ কথায় বুঝেন ইসলামকে দেশের সর্বোচ্চ চোরায় পৌঁছানোর জন্য যত ধরনের চেষ্টা ফিকির গহনাথ আছে এটা আরবি নাম বল জিহাদ আরবি নাম কি এই জেহাদ মানে হচ্ছে দিনকে আম্লাদ জমিনে কায়েমের জন্য চেষ্টা করো মেহনত করো ফিকির করো এই জন্যই তো নবী অহুদের ময়দানে রক্ত ছড়িয়েছেন তায়েফের জমিনে মার খেয়েছেন খন্দকের ময়দানে পাথর বেঁধে খনন করেছেন কথা গায় না ঠিক না বললদী বাসা ফিল উম্মিয়িন রাসূলা রাসূলাম মিনহুম ইয়াতনু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা

তীরের আঘাতে কারণে নবীর কপালের মধ্যে ছিদ্র লেগে যায় تیرের আঘাতে লোহার টুপি ভেঙে লোহার টুকরা নবীর মাথার খুলির মধ্যে ঢুকে যায় রাহমাতুল লিল আলামিনের চেহারা থেকে রক্ত বের হয় রাহমাতুল লিল আলামিন চেহারার মধ্যে হাত দিয়ে বলেন কাইফা ইউফলিহু কওমুন دم وجه আরে ওই জাতি কেমন করে সফল কাম হয় যেই জাতি নবীজির চাহার থেকে রক্ত ঝড়ায় মুসলমান বন্ধুরে আমার রহমাতুল নিরান মিন হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন পাথরের আঘাতের কারণে নবীর দন্দন মোবারক শহীদ হয়ে জমিনের মধ্যে পড়ে যায় কাফিরগুলো ঘোষণা করে কদ কুতিলা মুহাম্মদ মুহাম্মদ জমিন থেকে বিদায় সাহাবায়ে کرام পাগল হয়ে গেলেন নবীজি জমিন থেকে বিদায় হয়েছে আমরাও জমিনে আর বেঁচে থাকব না হযরত আবু বকর সিদ্দিক দৌড়ায় আমর ফারুক দৌড়ায় হযরত ওসমান দৌড়ায় হযরত আলী দৌড়ায় মদিনার কুলিয়ে দি एलान দিয়ে যায় নবী আমোর জমিন থেকে বিদায় হামজা রাদিয়াল্লাহু আনহু

এক হাতের মধ্যে ঢাল নিয়ে আর এক হাতে তরবারি লইয়া আগুলের মতো করে সামনের দিকে দৌড়ায় বিবি বলেন কই যাও বলে আমার দাঁড় করাও না শুনেছি যুদ্ধের ময়দানে নবী জমিন থেকে বিদায় নবী যদি জমিন থেকে বিদায় হয়ে যায় আমিও দুনিয়ার বেঁচে থেকে লাভ নাই ধানজালার বিবি বলে দেরি করে লাভ না হয় একটু পানি এনে দে গোসল করে তারপরে যাও বলে গোসল করার সময় না রহমাতুল জমিনে নাই আমি হামজালার ওপেছে থেকে কোন লাভ না যুদ্ধ শেষ হয়ে গেল সাহাবাই کرام শহীদায়ে একত্রিত করতেছে رحمتুল লিল আলামিন অসুস্থ অবস্থায় কাজর তদারকি করেন হটা করে তাকে দেখছেন এক মহিলা লাল কাপড় আকাশের মধ্যে উড়াইতেছে আর বলেন সব সাহাবিকে তো আপনি গোসল সারা দাফন দিবেন আমার স্বামীকে আপনি গোসল সারা দাফন দিবেন না নাবি আমার বলেন মাগু তুমি বলো মহিলা ডেকে বলেন পায়গম্বর আমারে আপনি চিনবেন না আমি আপনার হানজালার বিবি আমার স্বামী আপনার ইন্তিকালের খবর বের করে থাকে না ও যুদ্ধের ময়দানে হয়েছে শহীদ আল্লাহর নবী সাহাবাই کرامদেরকে বললেন আমার তাড়াতাড়ি করে হানজারার লাশটা খুঁজে বের করো জিবরিল আমিন নবীর কানে এসে খবর দেয় পয়গম্বর হানজালার লাশ খুঁজে লাগবে না আপনার হানজালাকে আল্লাহ তাআলা আসমানে উঠাইয়া ফেরেশতাদের মাধ্যমে জান্নাতি পানি দিয়ে গোসল করাইয়া পাঠায় দিয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন আমি তাড়াতাড়ি করে একটা একটা করে লাশের কাপড়গুলো ওঠাচ্ছিলাম হঠাৎ করে হানজানা রদি আল্লাহর চেহারা আমার নজরে পড়লো আমি তাকে দেখি হানজানা রদি আল্লাহর তাজা গোছরের পানিটা চুল পেমে পেবে জমিনের মধ্যে পড়ে পুরো শরীরটা ভিজা হয়ে আছে মুসলমান বন্ধুরে আমার আমিও তোমাদেরকে বলে যাই ও যুদ্ধের ময়দানে সাহাবাই کرام انتقال শহীদ হওয়ার জন্য পাগল হয়ে যাইতে তোমরা আমার জীবনটা কয় দিনের বলো আজ আছে আগামী কালকে থাকবো এমন কোনো গ্যারান্টি নাই এইজন্য বলে যাই যদি যুদ্ধের ময়দানে গিয়া শহীদ আ যায় আল্লাহর দ্বিনের জন্য যদি জীবন দা যায় ওই জীবনের বড় দান এমনি মরলে জান্নাত পাবো কিনা জানি না এই

দিনের জন্য জীবন দিতেও তৈয়ার আছি তোমার জীবন তোমার দিনের জন্য রক্ত দিতেও তৈয়ার আছি এই জমিন মুসলমানদের বাহিরে কাফেরদের কবজায় দিও না এই জমিনটাকে মেহরবানি করে আলমদের কবজায় দিও মুসলমানদের কবজায় দিও চিল্লা বলো আমি আরো জোরে আওয়াজ দিয়া জোরে বলো আল্লাহ আমিন যে কথা বিষয়ের উপরে আল্লাহ আমাদেরকে কাজ করারটা বলেন আমিন ভাই বলতেছেন চেয়ারম্যান কেমন চলতেছে ফিতনা ফাসাদের জমানায় সোজা উত্তর পালাই নাই এখনো আসি যারা পালানোর ভাবছে চেয়ারম্যানেও নাই আমরা আছি চেয়ারম্যানেও আছে কারণ হাওয়ার সময় করে পিটাইয়া হইছি দোয়া চাই দোয়া করি আসসালাম আলাইকুম আহমতুল